Action, action, direct action. Bangla কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে। আমার ভাইয়ের রক্ত চালো রে, দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের মুক্ত। আমার ভাইয়ের রক্ত। সন্ত্রাসীদের গতিতে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে। মুক্ত। জিয়ার সৈনিক। ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। রক্তের বন্ধ। আমার ভাই মরল কেন? প্রশাসন, ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
Action, action. আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন গোপালগঞ্জ অসাধু চক্র এই ছাত্র দলের পিছনে লেগে আমাদের একজন ছাত্র। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন গোপালগঞ্জ জেলা
মিছিল ও সমাবেশে কারণ আমরা অবশ্যই সবাই জানি, আমাদের ছাত্র দলের প্রাণপ্রিয় একজন নেতা আমরা হারিয়েছি গত দুদিন আগে। এখন পর্যন্ত প্রশাসন তাদের কাউকে গ্রেপ্তার করতে পারেনি এবং এই পর্যন্ত তারা, আমরা প্রশাসনের কাছে অতি দ্রুত তাদের গ্রেপ্তার এবং শাস্তির ব্যবস্থার জন্য আহ্বান জানাবো এবং যতক্ষণ না তাদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা বাংলাদেশে মাঠে অবস্থান করবে। আমি গোপালগঞ্জ জেলা ছাত্রদলের পক্ষ থেকে আমি গোপালগঞ্জ।